আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াজ যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় সুধী, যারা আমাকে দূরে এবং কাছ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আমি মধুপুর পীর সাহেবের ছেলে আবু আম্মার আব্দুল্লাহ ও কতিপয় কওমের আলেমদেরকে জবাব দেওয়ার জন্য, তওবার আহ্বান করার জন্য লাইভে এসেছি। আপনারা সকলে এই লাইভটি সকলের কাছেই শেয়ার করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে দ্বীন প্রচারের স্বার্থে এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আমি মধুপুরী পীর সাহেব ও কতিপয় আলেমদেরকে বলবো, মধুপুরী পীর সাহেবের ছেলের একটি পোস্ট দেখলাম, আবু আম্মার আব্দুল্লাহর আইডিতে একটি পোস্ট দেখলাম যে তাকে প্রশ্ন করা হয়েছে যে জামাতি এবং সালাফিরা কেন স্টেজে আলোচনা করছে। এই জবাবে তিনি বলছেন, আব্বাসী বেদাতি হয়ে যদি বক্তব্য দিতে পারে, তারা কেন দিতে পারবে না? আমি মধুপুরী পীরের ছেলেকে হুঁশিয়ার করে বলতে চাই এবং তার সাথে যারা আছে সাঙ্গপাঙ্গ সব কওমের আলেমরা, কতিপয় কওমের আলেমদেরকে বলবো, আপনারা অতি শীঘ্রই লাইভে এসে তওবা করেন এবং জাতির সামনে আল্লাহর কাছে তওবা করেন, জাতির কাছে ক্ষমা চান কেন এই বক্তব্য দিলেন। আমি এই কিছুই বলতে চাইছিলাম না, কইছিলাম, মনে করছিলাম চুপ থাকবো, কিন্তু মন আর স্থির থাকলো না যে এই কথা জবাব দেওয়ার জন্য। এই কথা জবাব দেওয়ার জন্য আমার মন বলতেছে তুমি জবাব দাও। কারণ স্টেজে হুজুর থেকে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা গেছে, তারপরও তাদেরকে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে এবং হুজুর স্টেজে দাঁড়িয়ে রয়েছে, চেয়ার দেওয়ার জন্য কোনো খবর নাই। হুজুর থেকে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাও স্টেজে চেয়ার পাইছে। হুজুর হচ্ছে উপমহাদেশের শ্রেষ্ঠ দরবার, জৌনপুর খানদানের জৌনপুরি দরবার। সেই জৌনপুরি দরবারের একজন সন্তান, একজন পীর সাহেব, একজন বাংলার উপমহাদেশের শ্রেষ্ঠ আলেম, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের একজন এবং উপমহাদেশের শীর্ষস্থানীয় আলেমদের একজন, এবং যিনি বংশমর্যাদায়, শিক্ষাগত যোগ্যতায়, বাস্ততান ফিল ইলমি ওয়াল জিসমি, সকল দিকে তিনি সম্পূর্ণ ব্যক্তিত্ব।
তার সম্মান ইজ্জত আল্লাহ তাআলা যে কি পরিমাণ বাড়িয়ে দিয়েছেন আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন। তারপরও হুজুরের মতন একটা ব্যক্তি স্টেজে গিয়েছে, আপনারা চেয়ার দেন না, হুজুর দাঁড়িয়ে রয়েছে, আপনারা কোনো আগ্রহ না হয় বা কিছু লোক আগ্রহ করছেন, কিন্তু যার যার মতন অবস্থানে রয়েছে। এবং স্টেজের ভিতরে সেকুলার গণতন্ত্র পূজারী এবং যারা সেকুলার গণতন্ত্রের পূজারী, এই ধরনের ব্যক্তিরা যাদের নাম নাই, যাদের কোনো ডাক নাই, কিছুই নাই, যাদের শিক্ষাগত যোগ্যতা হুজুরের সামনে কিছুই নাই, এমনও ব্যক্তিরাও চেয়ার পাইছে, হুজুরকে কোনো চেয়ার দেওয়া হইল না। তাও আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো কষ্ট নাই। কিন্তু আবু আম্মার আব্দুল্লাহর পেজ থেকে যেই কমেন্টটা পাইলাম, যেই পোস্টটা পাইলাম, এটা আরো বেশি কষ্ট দিল যে ওরা কত বড় অহংকারী, কতিপয় কওমিরা কত বড় অহংকারী, যে আব্বাসী সালাফিরা বক্তব্য দিতে পারলে, জামাতিরা বক্তব্য দিতে পারলে কেন আব্বাসী? যে স্টেজে সালাফিরা বক্তব্য দিতে দিতে তাকে প্রশ্ন করা হয়েছে যে সালাফিরা কেন বক্তব্য দিল, জামাতিরা কেন বক্তব্য দিল, তিনি বলছেন আব্বাসী যদি বক্তব্য দিতে পারে, আব্বাসী বেদাতি হয়ে যদি বক্তব্য দিতে পারে, তাহলে সালাফিরা এবং জামাতিরা কেন বক্তব্য দিতে পারবে না? আমি বলবো তুমি তওবা করো, আর তোমার সাথে যারা জড়িত আছে তারা যেন তওবা করে। আব্বাসী হুজুর যদি বেদাতি হয়, আমি বলবো তুমি এবং তোমার খানদান সবাই বেদাতি। আব্বাসী হুজুর কার সন্তান, কার আওলাদ? কারামতুল জৌনপুর রহমতুল্লাহ আলাইহির আওলাদ। কারামতুল জৌনপুর রহমতুল্লাহ ছিলেন সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ, শহীদে বালাকোটের উত্তরসূরি। আব্বাসী আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ ইনায়তুল্লাহ আব্বাসী হচ্ছেন কারামতুল জৌনপুর রহমতুল্লাহ আলাইহির সিলসিলার একজন উজ্জ্বল নক্ষত্র। আর সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফা ছিলেন কারামতুল জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি। এই সিলসিলায় জৌনপুর, তুমি সিলসিলায় জৌনপুরের সন্তানদেরকে বেদাতি বলো, তাহলে আর থাকে কি? আর থাকে কি? বাংলাদেশে সবাই বেদাতি। যদি আব্বাসী হুজুর বেদাতি হয়, বাংলাদেশের সকল আলেম বেদাতি। আমি বললাম, আমি এটা চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আব্বাসী হুজুর যদি বেদাতি হয়, বাংলাদেশের সকল আলেম বেদাতি। তোমরা মনে করছো তোমাদের স্টেজে গেছে, আরে হুজুরের একটি স্লোগান হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম সবার।
যেহেতু এটা খতমে নবুয়াত, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা, রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করার দাবিতে খতমে নবুয়াত ইসলামী মহাসমাবেশ করা হয়েছে। হুজুর কোনো দিক দেখে নাই, হুজুর দেখছে ডাকটা কার জন্য, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, কাদিয়ানীদের বিপক্ষে একটি মহাসমাবেশ। এই কারণে হুজুর কোনো চেয়ার দেখেন না, কিছু দেখেন না, নিচে বসে গেছেন। তোমরা দেখতে পাও না আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কি সম্মান, কি ইজ্জত। তোমরা তো বছরও আমার মনে হয় না যেন একবার হেলিকপ্টার উঠতে পারো। আব্বাসী হুজুর দৈনিক হেলিকপ্টারে ওঠেন, তোমাকে মনে হয় গা চুলকায় হুজুরের সম্মান দেখলে, হ্যাঁ মানে হিংসায় তোমাদের গা চুলকায়। আমি বলবো আপনারা যারা এই কাজগুলা করছেন, সাংগঠনিক পর্যায়ে হয়েও আবু আমার আব্দুল্লাহকে শাসান এবং তাকে জবাবদিহিতার জন্য কাঠগড়া দাঁড় করান, তাকে তওবা করান। সে কোন বক্তব্য দিল। তার বাবা মধুপুরের পীর সাহেব আব্দুল হামিদ সাহেব হুজুরের দরবারে গিয়ে হুজুরকে দাওয়াত দিয়ে আসছে। সে কে? সে বলার কে? তার মতন তেলাপোকা, তার মতন তেলাপোকা, তার মতন উইপোকা, তার মতন মশা মাছি আব্বাস হুজুরের বিরুদ্ধে কথা বলে। সাবধান হয়ে যাও, বেয়াদবির একটা সীমানা আছে। আওলাদে রসুলের সাথে, আওলাদে আবু বকর সিদ্দিকের সাথে এত বড় বেয়াদবি, এটা কেউ মেনে নেবে না। আমি বলতেছি আপনাকে তওবার আহ্বান করছি, তওবা করেন। যারা তার সাথে জড়িত আছেন এই কাজের জন্য তারাও তওবা করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার ও মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।